আরে অত শক্তি না আরো কে জঙ্গল মানুষ আইবো তো।
আরে রাহুল মাসি আমি কারো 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 যাইতেছি কোনো
এ নে নে করো নে করো নে করো।
হুম ভাই হুম
আর সামনে দেখেছি, আরে দূর সাইডে খেলাটা বাইরে সামনে দেখে ধরো।
কি বললে ঠেলাটা বাইরে সামনে কোথায় গেছে, কেমন কথা কইছো?
হ্যাঁ, খালি কোনো দেখার সামনে দেখার হইব না।
হ্যাঁ, বস্তা মস্তা লইছো
হ্যাঁ, বস্তা লয়ে আছি।
তুমি অ্যাঙ্গেলে দিছো কাটু হবে।
আর এক ধরনের মধ্যে দিছি, এক ধরনের দিছি।
হুম চলো চলো।
হ্যাঁ, আরে ঠান্ডা ঠান্ডা দিন না, বস্তা লয়ে আইছি, বাংলা ভিজা টিজা থাকতো না, এটা লাগিয়া বুঝছো।
হইয়া কতটা বুদ্ধি তো ওখানে
খাই কি কই দুঙ্গ বুদ্ধ হচ্ছে, খাই বিচা করছি।
এই ভালো কাম করছি। ওখানে মাথা নিচে গেলে লইবে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো লুঙ্গিটা ধরো, হাই লুঙ্গিটা ধরো।
ওই কি মাথা আর ওকে দেখে তুমি তো খালি গেট খোলার মাথায় আছো।
আরে আমি দেখতাছি দেখতাছি, ধরো। হ্যাঁ, গুলো এইটা গুলো কাটা গুলো খুলো খুলো খুলো।
আরে দেখতাছি বুঝে বুঝে,
হ্যাঁ, আমি দেখতেছি, আর তুমি খুলো।
খালি খোলার মধ্যে আছো।
তোমার আর দাও, তোমার বউ দেখছো। আরে দেও না, এই বক করে না না যে না সব লাগাইছো
আরে কিন্তু শব্দ হচ্ছে, তুই দেখে দেখে লো।
বসি কেন?
আচ্ছা তাকে না তো
এই এই খুলো, হাজামা খুলো।
খুলতেছে, আমি একটু ভয় করতেছি, আমি একটু দেখে নিচ্ছি, আমি দেখে নিয়ে
আরে আমি দেখতেছি তোমার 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 ও
আরে ঘুরে বললাম তো
হ্যাঁ,
মিস্টার ঢাল করে হচ্ছে বেশি।
কোথায়
হ্যাঁ, কি জানি সব তো করতেছে।
কোনটা
হ্যাঁ, খারাপ করে
হ্যাঁ হ্যাঁ, কেন ওই ডালাই তো আমি কই আগে বাউল ছিলাম।
খারাপ করে ঘুরে বলতে ডাল যাব।
তুমি তুমি তো এবার ঘুরাইছো, আমি কইছি না এবার ঘুরতাম দাদা, তুমি তো
দেখো কইরা যাইতাছি আমি।
তুমি তুমি তো কোথায় এবার ঘুরে লইতা।
হুম
এটা তো এইটা না বাসো আর সব তো এই না তুমি
জঙ্গল মঙ্গল লই আইছে, আমার বাড়ি।
কারণে টাচ বাংলা করে কে জানা না আমরা কে হাসি কি জানা গেল কে আমরা করে লই। হ্যাঁ, তারপর এবার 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 কাউকে দিব না।
ঠিক আছে ঠিক আছে। এই আস্তে আস্তে আস্তে, আরে কেন শুতে উঠছি, আরে আস্তে দেওনি।
টেনশন টেনশন করো। আরে আরে অত শক্তি না আরো কে জঙ্গল মানুষ আইবো তো।
আরে রাহুল মাসি আমি খারাপ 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 খারাপ, ব্যালেন্স হইছে না, ব্যালেন্স হইছে না, খারাপ খারাপ খারাপ,
হ্যাঁ, আর সেটা শুধু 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 তোমার শুধু ধরো,
খালি সত্য করতেছে।
হ্যাঁ সিধা বলে একদম সিধা দৌড়। হ্যাঁ,
এই এই খারাপ খারাপ
এবার হইতাছে না, ঠিক লাগতেছে না।
খারাপ,
কেলারে জঙ্গল দ দ দ দ খেলা খেলা খেলা।
এই খেলা কাকি।